আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভেনেজুয়েলায় হামলার নির্দেশ দিয়েছেন ট্রাম্প। ইরানিরা দশকের দমনপীড়নের অবসান চায়, রেজা পাহলভি। ভেনেজুয়েলায় একাধিক শক্তিশালী বিস্ফোরণ, মার্কিন বিমান হামলার আশঙ্কা। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীকে সরানোর ঘোষণা জেলেন্সকির।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার ভেতরে সামরিক স্থাপনাসহ একাধিক স্থাপনায় হামলার নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। বিবিসির যুক্তরাষ্ট্রভিত্তিক সহযোগী মাধ্যম সিবিএস নিউজ এ তথ্য জানিয়েছে। এরই মধ্যে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শহরের বিভিন্ন এলাকায় বিস্ফোরণের পর আকাশে ধোঁয়া উঠতে দেখা গেছে, এমন ছবিও প্রকাশ পেয়েছে। ভেনেজুয়েলা সরকার এই হামলাকে যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন হিসেবে প্রত্যাখ্যান ও তীব্র নিন্দা জানিয়েছে। বিভিন্ন স্থানে একের পর এক বিস্ফোরণের খবর পাবার পর রাজধানীর আশপাশের কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে জানা গেছে। এর আগে সোমবার ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার কথিত মাদকবাহী নৌযানের সঙ্গে যুক্ত একটি ডকিং এলাকা লক্ষ্য করে হামলা চালিয়ে তা ধ্বংস করেছে। তবে এটি সামরিক বাহিনী নাকি সিআইএ পরিচালিত অভিযান ছিল, সে বিষয়ে স্পষ্ট কিছু জানাননি ট্রাম্প। হামলার সুনির্দিষ্ট স্থানও তিনি উল্লেখ করেননি, শুধু বলেন এটি ছিল উপকূলীয় এলাকায়। নতুন এই হামলায় ভেনেজুয়েলার ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের প্রথম স্থলভিত্তিক হামলা বলে ধারণা করা হচ্ছে। ইরানের সাবেক যুবরাজ রেজা পাহলভি ইরানি জনগণের প্রতি সমর্থন জানানোর জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, ট্রাম্পের বক্তব্য দেশটির নেতৃত্বের বিরুদ্ধে বিক্ষোভরত মানুষের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। পাহলভি বলেন, ইরানিরা দশকের পর দশক ধরে চলা দমন পীড়নের অবসান চান এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার স্বার্থে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের দিকে তাকিয়ে আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে পাহলভি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প, আমার স্বদেশীদের প্রতি আপনার দৃঢ় নেতৃত্ব ও সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ। ইসলামী প্রজাতন্ত্রের অপরাধী নেতাদের উদ্দেশ্যে আপনি যে সতর্কবার্তা দিয়েছেন তা আমার জনগণকে আরও শক্তি ও আশা জুগিয়েছে। এই আশা যে অবশেষে যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট তাদের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছেন। 46 বছরের বিশৃঙ্খলা ও সন্ত্রাসের শাসনের অবসান ঘটাতে তারা যখন জীবন বাজি রাখছেন, তখন তারা আমাকে একটি দায়িত্ব ও একটি বার্তা দিয়েছেন। একসময় যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যে সম্পর্ক মধ্যপ্রাচ্যের শান্তি ও সমৃদ্ধি এনেছিল, তা পুনরুদ্ধারের চেষ্টা করা।
তিনি আরও বলেন, ইরানের জন্য একটি স্থিতিশীল রূপান্তরের পরিকল্পনা আমার রয়েছে এবং তা বাস্তবায়নে জনগণের সমর্থনও আছে। মুক্ত বিশ্বের নেতৃত্বে আপনার ভূমিকার মাধ্যমে আমরা একটি স্থায়ী শান্তির উত্তরাধিকার রেখে যেতে পারি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে ইরানি কর্তৃপক্ষ যদি সহিংসতা চালায়, তবে যুক্তরাষ্ট্র তার জবাব দিতে প্রস্তুত রয়েছে। ইরানের বিভিন্ন প্রদেশে ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকটের কারণে বিক্ষোভ ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে তিনি এই মন্তব্য করেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের গুলি করে এবং সহিংসভাবে হত্যা করে, যেমনটা তারা অভ্যাস হিসেবে করে থাকে, তবে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধার করতে এগিয়ে আসবে। আমরা প্রস্তুত এবং সম্পূর্ণ সজাগ অবস্থায় আছি। এ বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য ধন্যবাদ। এদিকে মূল্যস্ফীতি ও অর্থনৈতিক দুরবস্থার প্রতিবাদে ইরানের বিভিন্ন প্রদেশে মানুষ রাস্তায় নামতে থাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। কিছু এলাকায় বিক্ষোভ নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষের রূপ নিয়ে প্রাণহানির ঘটনাও ঘটেছে বলে সিএনএন জানিয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে বলে সেখান থেকে আল জাজিরার সংবাদদাতা জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্সও জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার 2 জানুয়ারি মধ্যরাতে কারাকাসের বিভিন্ন এলাকায় জোরালো শব্দ শোনা গেছে। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে বলা হয়, কারাকাসে অন্তত ৭টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং নিচ দিয়ে উড়ে যাওয়া বিমানের শব্দ শোনা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের পর শহরের দক্ষিণাঞ্চলের একটি বড় সামরিক ঘাঁটির কাছাকাছি এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। বৃহস্পতিবার ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, মাদক পাচার মোকাবিলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি নিয়ে আলোচনার জন্য প্রস্তুত আছে তার দেশ। ওয়াশিংটনের আগ্রাসী সামরিক প্রস্তুতি এবং সাগরে একের পর এক নৌকায় মার্কিন হামলার মধ্যে রাষ্ট্রীয় টেলিভিশনে এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। মাদুরোকে ক্ষমতাচ্যুত করতে গত কয়েক মাস ধরে ভেনেজুয়েলার উপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপের পাশাপাশি সামরিক চাপ অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। বছরের শেষ গত বুধবার 31 ডিসেম্বরও আরও চাপ বাড়াতে দেশটির তেল খাতের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। তবে মাদুরো অভিযোগ করেছেন যে যুক্তরাষ্ট্র তার সরকার উৎখাতের চেষ্টা করছে এবং ভেনেজুয়েলার বিপুল তেল সম্পদ দখলে নিতেই দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা এবং সামরিক চাপের অভিযান চালাচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, দুই দেশের আন্তরিকভাবে কথা বলা শুরু করার এখনই সময়। তার কথায়, মার্কিন সরকার জানে, কারণ আমরা তাদের অনেক মুখপাত্রকে বলেছি যে যদি তারা মাদক পাচারের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি চুক্তি নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা করতে চায়, তাহলে আমরা প্রস্তুত।
ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী পরিবর্তনের ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভোলোদিমির জেলেন্সকি। তিনি জানান, তিনি তার প্রতিরক্ষামন্ত্রীর পদ পরিবর্তন করতে যাচ্ছেন এবং এই পদটির জন্য বর্তমানে ডিজিটাল ট্রান্সফরমেশন মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ৩৪ বছর বয়সী মিখাইলো ফেদোরভকে প্রস্তাব দিয়েছেন। শুক্রবার ২ জানুয়ারি জেলেন্সকি তার দৈনিক ভাষণে বলেন, আমি ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাঠামো পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছি। আমি মিখাইলো ফেদোরভকে নতুন ইউক্রেনীয় প্রতিরক্ষামন্ত্রীর পদ প্রস্তাব করেছি। একই দিনে ইউক্রেনের নতুন চিফ অব স্টাফ হিসাবে কিরিলো বুদানভের নাম ঘোষণা করেছেন দেশটির প্রেসিডেন্ট ভোলোদিমির জেলেন্সকি। বুদানভ এতদিন সামরিক গোয়েন্দা বাহিনীর বা জিইউআর এর প্রধানের দায়িত্ব পালন করছিলেন। ইউক্রেনের প্রেসিডেন্ট গতকাল শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে বলেন, নিরাপত্তার বিষয়াবলী এবং প্রতিরক্ষা এবং নিরাপত্তা বাহিনীর উন্নয়নে এখন ইউক্রেনকে সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে। সেই সঙ্গে কূটনৈতিক আলোচনার পথও এগিয়ে নিতে হবে। রাষ্ট্রের এসব দায়িত্ব বাস্তবায়নে কাজ করবে প্রেসিডেন্টের দপ্তর। নতুন চিফ অব স্টাফের বিষয়ে জেলেন্সকি আরও লেখেন, এসব ক্ষেত্রে কিরিলো বুদানভের বিশেষ অভিজ্ঞতা রয়েছে। রাষ্ট্রের এসব বিষয়ে লক্ষ্য অর্জনে তার সক্ষমতা আছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।